আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সারা বছরের শ্রেষ্ঠ দিন, পবিত্র আরাফার দিন। আজকের দিনকে হজের মূল দিন হিসেবে গণ্য করা হয়। আজকের দিনের দোয়া কেউ শ্রেষ্ঠ হিসেবে গণ্য করা হয়। আজকে পবিত্র হজের দিন, এই হজ্জের দিনের উসিলায় হে আল্লাহ আপনি আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন।
তাওয়াফ করা শেষ করলাম, তাওয়াফ শেষ এখন সাফা মারওয়ার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ।
আমিন। আজ পবিত্র হজের দিন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত পুরো Arafar maiden.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হাজিরা বলতেছে, হে আল্লাহ আমি হাজির, আমি হাজির, কোনো শরিক নাই তোমার, আমি হাজির নিশ্চয়ই, সকল প্রশংসা ও নিয়ামত তোমারই,
শেষে এখন সাফা মারওয়ার উদ্দেশ্যে রওনা দেবো।
আর সকল সাম্রাজ্য তোমার, কোনো শরিক নেই তোমার।